আসসালামু আলাইকুম <clears throat> প্রিয় ব্রুনাই প্রবাসী, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। প্রতিদিন মতো আজও এসে বললাম বরাবর রিয়া ব্যাংকে আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে। সর্বোচ্চ রেট বর্তমানে চলতেছে রিয়া ব্যাংকে, ব্রুনাই মেন রাজধানীতে। দেখতে পাচ্ছেন সাইড হচ্ছে আমাদের বাংলাদেশি দোকান, তার সামনে এই ব্যাংকটা রিয়া ব্যাংক, মেন রাজধানীতে সুলতান রোডে সবচেয়ে বেশি রেট চলতেছে। এটা সবাইকে জানিয়ে দেবেন। আমি যেহেতু আপনাদের জানাচ্ছি কষ্ট করে, আপনারাও জানিয়ে দেবেন। আমি চাই আমার দ্বারা আমাদের বাংলাদেশি ভাইরা 2 টাকা বেশিরভাগ অনেকে না জানার কারণে অনেক জায়গায় কম রেটে টাকা ছাইরা দেন। সাধারণ যারা ওয়ার্কার আছে তাদের জন্য বেস্ট। আজকে সবচেয়ে হাই রেট 94 টাকা 12 পয়সা অ্যাকাউন্টে, 94 টাকা 12 পয়সা। আর অনলাইনে হচ্ছে 93 টাকা 11 পয়সা। অনলাইন হচ্ছে 93 টাকা 11 পয়সা, আর অ্যাকাউন্ট হচ্ছে 94 টাকা 12 পয়সা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, আর যারা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী আপডেট আপনারা।